আপনার কি কখনো মনে হয়েছে পায়ের তলার মাটিটা হঠাৎ করে সরে যাচ্ছে? মনে হয়েছে কি যা কিছু এতদিন ধরে গুছিয়ে রেখেছিলেন তা সবই যেন হাতছাড়া হয়ে যাচ্ছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই কথাগুলো শুধুমাত্র আপনার জন্য। চলুন আজ এক নতুন ভোরের সন্ধান করি। নমস্কার বন্ধুরা, নতুন সকালের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এই চ্যানেলটির উদ্দেশ্য হল আপনার জীবনের প্রতিটা মুহূর্তকে নতুন আলোয় ভরিয়ে তোলা, আপনাকে মনে করিয়ে দেওয়া যে প্রতিটা রাতের পরেই একটা সুন্দর সকাল অপেক্ষা করে। আজ আমরা কথা বলবো জীবনের এক গভীর অনুভূতি নিয়ে, হারানোর ভয়। সেই ভয় যা আমাদের ভেতরটাকে কাঁপিয়ে দেয়, আমাদের আত্মবিশ্বাসকে টলিয়ে দেয়। কিন্তু কি হবে যদি আমি বলি আপনার জীবনে হারানোর মতো আসলে কিছুই নেই? চলুন এই সফরের গভীরে যাওয়া যাক। প্রথম অধ্যায়, জীবনের বোনাস। এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে ভাবুন তো, যেদিন আমরা এই পৃথিবীতে প্রথম এসেছিলাম আমাদের সাথে কি ছিল? কিছুই না। আমরা এসেছিলাম শূন্য হাতে। আমাদের পরিচয়, আমাদের সম্পর্ক, আমাদের অর্জন, এই সব কিছুই তো আমরা এই পৃথিবীতে এসেই পেয়েছি। তাহলে এগুলো যদি হারিয়েও যায়, তবে সেটাকে লোকসান কেন ভাবব? আসলে আমরা যা কিছুই পাই তা আমাদের জীবনের জন্য এক বিরাট বোনাস। এই শরীর, এই পরিবার, এই বন্ধু, এই সাফল্য, এই ব্যর্থতা, সব কিছুই এক একটা অভিজ্ঞতা যা আমাদের জীবনকে সমৃদ্ধ করে। যখনই মনে হবে সব হারিয়ে যাচ্ছে, নিজেকে এই সহজ সত্যিটা মনে করিয়ে দেবেন, যা আমার ছিলই না তা হারাবে কিভাবে? দ্বিতীয় অধ্যায়, আপনার ভেতরের শক্তি। হারানোর ভয় তো গেল, কিন্তু নিজের যোগ্যতার ওপর সন্দেহের কি হবে? যখন মনে হয় আমাকে দিয়ে কিচ্ছু হবে না, তখন কি করবেন? নিজেকে মনে করিয়ে দিন যে মানুষ চাইলে সব পারে। আপনার থেকেও অনেক দুর্বল মানুষ এই পৃথিবীতে প্রতিদিন এমন সব লড়াই লড়ছে যা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না, এবং তারা জিতছেও। জীবনটা কখনোই এক সরল রেখায় চলে না, এখানে উত্থান পতন থাকবেই। আজ যদি দুঃখের কালো মেঘ আপনার আকাশকে ঢেকে দেয়, তবে বিশ্বাস রাখুন, কাল সুখের সূর্য উঠবেই। এই পরিবর্তনকে মেনে নেওয়াই তো জীবন। আমরা সবচেয়ে বেশি ভয় সেই জিনিসগুলো নিয়ে পাই যেগুলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে। যা আমাদের হাতে নেই তা নিয়ে চিন্তা করে আমরা শুধু নিজেদের কষ্ট দিই। তাই যা নিয়ন্ত্রণ করতে পারবেন না তা ঈশ্বরের হাতে ছেড়ে দিন এবং নিজের চেষ্টার উপর মনোযোগ দিন। আপনার চিন্তা ভাবনাই আপনার বাস্তবতাকে তৈরি করে। তৃতীয় অধ্যায়, সম্পর্কের জাল।
আমাদের জীবনের বেশিরভাগ দুঃখের কারণ কিন্তু অন্যরা নয়, বরং অন্যদের থেকে রাখা আমাদের অতিরিক্ত প্রত্যাশা। যখন তারা আমাদের প্রত্যাশা পূরণ করতে পারে না, তখনই আমাদের মন ভেঙে যায়। মনে রাখবেন, অন্যের ওপর ততটাই আশা রাখা উচিত যতটা আশা ভাঙলে আপনি নিজেকে সামলে নিতে পারবেন। যে মানুষ নিজের মূল্য বোঝে না, পৃথিবী তাকে সস্তা ভাবতে শুরু করে। তাই সবার আগে নিজেকে ভালোবাসুন, নিজের মূল্য দিন। আপনি নিজেই নিজের সবচেয়ে ভালো বন্ধু। একাকিত্বকে ভয় পাবেন না, একাকিত্বকে উপভোগ করুন। যারা সত্যিকারের আপনজন, তারা কখনো আপনাকে কাঁদাবে না। কাঁদায় তো তারা যাদের আমরা আপন ভাবার ভুলটা করি। তাই মানুষ চিনতে শিখুন, আঘাত পাওয়াটাও জীবনের অঙ্গ। যারা আপনাকে আঘাত দিয়েছে তাদের ক্ষমা করে দিন, কিন্তু তাদের দ্বিতীয়বার আঘাত করার সুযোগ দেবেন না। চতুর্থ অধ্যায়, ভালো থাকার সহজ সূত্র। তাহলে এই জটিল জীবনে ভালো থাকার উপায় কি? খুব সহজ কয়েকটা নিয়ম মেনে চললেই জীবনটা অনেক সুন্দর হয়ে উঠবে। এক, কম আশা, বেশি শান্তি। মানুষের কাছ থেকে প্রত্যাশা কমিয়ে দিন, দেখবেন জীবন থেকে অভিযোগও কমে গেছে। দুই, ব্যস্ত থাকুন, সুস্থ থাকুন। নিজেকে নিজের কাজে ব্যস্ত রাখুন। একজন ব্যস্ত মানুষের কাছে নেতিবাচক চিন্তা করার সময় থাকে না। তিন, লোভকে নিয়ন্ত্রণ করুন। যা আপনার আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে শিখুন। চার, তুলনা করা বন্ধ করুন। সোশ্যাল মিডিয়া একটা ফিল্টার করা জগৎ। আপনি কারোর সেরা মুহূর্তের সাথে নিজের সবচেয়ে খারাপ মুহূর্তের তুলনা করছেন। এটা বন্ধ করুন। আপনার গল্পটা সম্পূর্ণ আলাদা। পঞ্চম অধ্যায়, জীবনের আসল সৌন্দর্য। অর্থ আমাদের জীবনকে সহজ করে, কিন্তু অর্থই সুখের একমাত্র কারণ নয়। ভালো থাকাটা একটা অনুভূতি যা কোনো জিনিসের ওপর নির্ভর করে না। জীবন অনিশ্চিত, কাল কি হবে আমরা কেউ জানি না। তাই আজকের দিনটাকে পুরোপুরি বাঁচুন। বিনা কারণে হাসুন, নিজের মুখের হাসিটা বজায় রেখে পৃথিবীকে দেখুন, দেখবেন পুরো পৃথিবীটাই সুন্দর লাগছে। আর যদি জীবনে কখনো কষ্ট পান, তবে সেটা নিয়ে সবার সামনে প্রকাশ করতে যাবেন না। নিজের দুর্বলতা নিজের কাছেই রাখুন। শেষ করার আগে আসুন মূল কথাগুলো আর একবার মনে করে নিই। আপনি শূন্য হাতে এসেছিলেন এবং শূন্য হাতেই ফিরে যাবেন, তাই হারানোর কিছুই নেই। জীবন হল উত্থান পতনের এক সফর, এটাকে মেনে নিন। অন্যের থেকে প্রত্যাশা কমিয়ে নিজেকে ভালোবাসতে শিখুন। নিজেকে সবসময় ইতিবাচক এবং ব্যস্ত রাখুন। অন্যের সাথে নিজের জীবনের তুলনা করবেন না।
বন্ধুরা, জীবনটা সত্যিই খুব সুন্দর যদি আমরা এটাকে সঠিক দৃষ্টিকোণ থেকে দেখতে শিখি। নতুন সকালের আজকের পর্বটি আপনার কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তবে ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। মনে রাখবেন, প্রতিটা রাতের পরেই একটা নতুন সকাল আসে। খুব ভালো থাকবেন। ধন্যবাদ।